সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম হলো সুস্মিতা।
মিতা। বোন কি প্রবলেম কারণে আমাদের সামনে এসেছে বলবেন?
খুব কষ্ট করে আসছি। বাবা মা আছে কিন্তু বুড়া, তারা কাজ কাম করতে পারে না। আমি পরের বাসায় কাজ করি, সেই টাকা দিয়ে চলে না বলে প্রতিবেদনের সামনে আসি যে এমন কোনো বড় মনের মানুষ পাই যে আমার বিয়ে শাদী করে, দায়িত্ব নেই আমার বাবা মার, আমার এরকম ওদের পাশে থাকি একটু হেল্প সুবিধা করে, এরকম একটা মানুষ পেলে তার জীবন সাথী করি, তার জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়নি?
বিয়ে হয়েছিল এখানে, বিয়ে ওইখানেই ভাঙে গেছে গা, যৌতুকের অভাবে, যৌতুক চায়, টাকা পয়সা চায়, তারপর আর বিয়ে হয় নাই, ভাঙে গেছে গা।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল।
হুম
আচ্ছা, তো বিয়ে হয়েছে কি আপনার ঘরে কোনো সন্তান হয়নি?
হুম হয় নাই।
আচ্ছা, সন্তান হয়নি। আচ্ছা, তো বিয়ে হয়েছিল কয় বছর?
বিয়ে হয়েছিল, বিয়ে হয়ে তো থাকেই নেই, তালাক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে তালাক হয়ে গেছে। আচ্ছা, তো এখন বর্তমানে কোথায় আছেন আপনি?
বর্তমান দেশের বাড়ি হইলো ময়মনসিংহ ঝিনাইগাতি, থাকে হইল কুটপাতা।
আচ্ছা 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 আচ্ছা, তো বর্তমান কি বাবা মার সাথে আছেন?
হুম, বাবা মার সাথে আছে, বাবারা রিক্সা চালায় খায়, খুব অসুস্থ।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, আপনার বয়স কত হবে?
আমার বয়স বিশ বছর, বিশ বছর হয় নাই, মানে চলতেছে।
বেশ। আচ্ছা আচ্ছা, তো এত অল্প সময় বিয়ে হয়ে আবার সবকিছু এলোমেলো হয়ে গেল না?
হুম,
আচ্ছা, তো এমনি কি কোনো কাজ কাম করেন নাকি?
মানুষের বাসায় কাজ
মানুষের বাসায় কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
হয় না বলেই প্রতিবেদনের সামনে আসছি, তাহলে হইলে আর আসতাম না।
আচ্ছা, তো প্রতিবেদনের মাধ্যমে কি বলতে চাচ্ছেন? এটা কি সহযোগিতা চান না বিয়ে করতে চান, কোনটা?
যে কেউ যদি সহযোগিতা করে, পাশে থাকে, হেল্প সুবিধা করে, যে বাবা মা নিয়ে চলতে পারে, আর এরকম একটা মনের মানুষ পাই, তারে বিবাহ করে।
আচ্ছা, তো বিয়ে করার ইচ্ছা নাকি?
হুম
আচ্ছা, তো আমরা যেহেতু প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার কি দিবেন কি দিবেন না?
হুম, নাম্বার আমারটা অটিও করে, ভিডিও কল না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিয়ে আপনার নাম্বার দিয়ে দেবো। তো আপা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি সবসময় ফ্রি থাকি, আমার ফোন দিলেই পাবে।
মানে সবসময় ফ্রি থাকেন।
হুম, আমি কাজের মাধ্যমে ফোন ধরতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে কাজের মাধ্যমে ফোন দিতে পারেন।
হুম,
তো আপনার মনের মানুষটা প্রথম যে বিয়েটা করেছেন সে দেখতে কেমন ছিল?
সে দেখতে সুন্দরী, কিন্তু তার সে টাকা পয়সা চায়, মানে তারা বড় লোক, আমরা গরিব বলে এটা হয় নাই,
আচ্ছা আচ্ছা, মানে তার জন্য মানে বিয়ে হয়নি নাকি?
হয় নাই।
আচ্ছা, মানে বিয়ে হয়েছে, সরি, ছাড়াছাড়ি হয়ে গেছে।
বিয়ে হয়েছে মানে সে ভাঙ হয়ে গেছে, মানে না হওয়ার মতন।
আচ্ছা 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 ভাই, আচ্ছা, না হওয়ার মতোই। তো এই মনটা এখন বর্তমান অন্য কাউকে দিতে পারবেন?
যদি একটা ভালো মনের মানুষ তাই এই মনটা তাকেই দেবো।
আচ্ছা, তো তাকে দিলে তো নাম্বার দিতে হয়।
হুম।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one seven তিনটা eight six zero six double zero, এটা হলো আপনার নাম্বার।
zero one seven তিনটা eight six zero six double
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one
zero one
seven তিনটা eight
seven তিনটা eight six zero
six zero six double zero,
six double zero.
এটা হলো আপনার নাম্বার। কত সুন্দর নাম্বার। তো নাম্বারও সুন্দর, আপনিও সুন্দর। তো আপনার জীবনে সুন্দর একটি মনের মানুষ আসুক, আর কি বক্তব্য আছে বলেন?
এইটাই দোয়া করি, আর কেউ অনুরোধ করে বলি কেউ খারাপ কথা বলেন না।
আচ্ছা, সবাই ভালো কথা বলবে।
হুম, সবাই ভালো কথা বলেন, খারাপ কথা বলেন।
আচ্ছা, তো আপনার মন তো ভালো নাকি?
হুম,
আচ্ছা, তো আমরা চাই আপনার মন ভালো, আপনি ভালো মনের মানুষ পেয়ে যান।
একটা ভালো মনের মানুষ পাই যেমন।
আচ্ছা, তো ভালো থাকেন আপনি।
আচ্ছা, আল্লাহ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।